হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে গাইস, আমরা এখন এই যে তারপর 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 এই যে এই যে
Oh man, I should have finished those deep fried chicken wings.
এই যে এই বান্ডেল নেব। নেওয়ার পর কিন্তু গাইস আমরা এখন কি করব, এই বান্ডেলটা একটু আমরা কালা করে দেব। দেওয়ার পর এখন আমরা কি করব, এখন আমরা আস্তে কইরা এখানে যাব। এই স্লটে আমরা এখন ক্যারেক্টার লাগাবো। যেরকম আমরা প্রথম ক্যারেক্টার হিসাবে নেব মাকড়সা, দ্বিতীয় ক্যারেক্টার হিসাবে নিব আমরা ঘুষির ক্যারেক্টার,
अरे बेटे,
তৃতীয় ক্যারেক্টার হিসাবে নিব আমরা তৃতীয় ক্যারেক্টার হিসাবে আমরা নিব সোনিয়া। সোনিয়া কোথায় গেল? সোনিয়া, এই যে সোনিয়া। চতুর্থ ক্যারেক্টার হিসাবে নিব আমরা এই যে আমাদের জনপ্রিয় ক্যারেক্টার হট ক্যারেক্টার। তারপর এখানে আমরা নিব এই যে এই পেটটা, যাতে আমাদের ক্যারেক্টার স্কিল খুব দ্রুত চার্জ হয়। এখন আমরা কি করব গাইস, এইগুলো তো লাগাইলাম, এখন আমরা আসলে এই ক্যারেক্টারগুলো দিয়ে করব কি, আমরা এখন খেলবো এই ক্যারেক্টার দিয়ে ঘুষি চ্যালেঞ্জ, মানে আমরা লোন আপে শুধু ঘুষায় মারবো। এই কারণে আমরা লোন আপ স্টার্ট করে দেবো এখন। এই যে চলো, আমরা কি লোন আপে ঘুষি কি মেরে দিতে পারবো, এটা আজকে আমরা দেখবো। চলো let's go guys, খেলা হবে আন্টির ছেলেরা। চলো গাইস, আমরা কিন্তু নিয়ে নিয়েছি ঘুষির ক্যারেক্টার। কোনো প্রকার আমরা পিস্তল খেলবো না, আমরা শুধু ঘুষায় মারবো। এই জন্য আমাদের একটু নর্মাল পিস্তল নিতে হবে, যেগুলো দিয়ে ঘুষায় মানে মারতে পারবো আমরা। এটা এইগুলো পিস্তল তো ভাই শর্টে মেরে দিব। তারপরে চলো আমরা ট্রাই করি। কোথায় গেল কোথায় গেল? আচ্ছা দিয়ে দিছি সেরা। আচ্ছা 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 পাই গেছি। ঘুষি লাখ লাখ লাখ, দাদু ঘুষি লাগে না। এই দাদু আটকে গেছে আবারও। এ মাইরা দিছি, ঘুষি মাইরা দিছি গাইস। ভাই ভাই শুধু ব্যাক না দিলে হইছে। চলো গাইস আমরা আবারও দেখি, আমরা ঘুষিয়ে মারবো, মানে ওরে শুধু আমরা ঘুষায় মারবো, কোনো পিস্তল দিয়ে মারবো না। চলো দেখা যাক, বয়ে থাকবো এখানে। ভাই আসুক ভাই, আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে গাইস। চলো ঘুষি দিয়ে আমরা কি আসলেই পুরা ম্যাচ জিততে পারবো, তোমরা শেষ অব্দি দেখো। ওই কিন্তু পুরা আমার খুঁজতাছে, আমি কই গেছি না গেছি এরকম করে খুঁজতাছে, কিন্তু আমি তো ভাই নাসর বান বান্দা ভাই, আমি তো এখানে দাঁড়াই আছি।
ওই আমার কাছে আসবো না ভাই, ওরে আসতে হবে, ওরে ঘুষির মার খাইতে হবে। কই যায় ভাই, কই দাঁড়ায় আছে দেখো, ঘুরতেছে যাতে আমার আমি ঘুষি আমার মারতে না পারে। আরে দাদু
तुझे थकान नहीं लग रही क्या?
আমি একটু পার্টি করি। আচ্ছা আচ্ছা, কি মেরে দিছে ভাই, ভাই কি মেরে দিছে, যা ভাই কি মেরে দিল এটা ভাই। আচ্ছা জোন ছোট হোক, জোন ছোট হলে তো সমস্যা নাই, আমরা আমাদের কাছে চান্স থাকবে অনেক। জোন ছোট হলে আমাদের কাছে তো অনেক চান্স থাকবে, সমস্যা নাই। আমি প্যারা নিচ্ছি কেন, প্যারা তো ওকে নিতে হবে। আমাদের চ্যালেঞ্জ, আমাদের চ্যালেঞ্জ শুধু আমরা কমপ্লিট করব। ওকে তো গাইস আমাদের চ্যালেঞ্জ শুধু আমরা কমপ্লিট করব, আমাদের চ্যালেঞ্জ শুধু আমরা কমপ্লিট করব। আর একটা গাইস, আর একটা টুয়া লাগলে হয়ে যেত। মেরা দিছি গাইস, আরে ভাই সব ওই সাইড দিয়ে ঘুরে এসে মেরে দিছি। হয়তো প্রচন্ড রেগে গেছে ভাই। ভাই আবার ড্রেস আপটাও কিন্তু মনে করো যে একটা সুন্দর ছেলে। এ ভাই কি দেখো ভাই, এই কি দেখো, কি দেখো মিয়া, দের মিয়া, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। হ্যালো গাইস আবার দেখি আমরা কি মারতে পারবো তাকে। আচ্ছা ওই কি ফুল রাশ দিব? না মেবি রাশ দিব না। আচ্ছা, ওই যে ওই সাইডে উপর উপর দিয়ে উপর দিয়ে আসতেছে, আসুক সমস্যা নাই। আমরা এখনই মাকড়সা ছাড়বো না ভাই। আচ্ছা এটা মারবে মারুক, আমরা এখানে এই সাইডে চলে যাবো। এটা হচ্ছে আমাদের টেকনোলজিয়া। আমরা এখন ওকে এই যে বোমটা মারবো, আমরা আমরা ভিতরে চলে যাব। আচ্ছা নেমে গেছে, আচ্ছা পড়ে গেছে এখানে, এন্ড বুম। আরে মেরে দিছি। আরে গাইস গাইস ওই যদি ব্যাক দিয়ে দেয় ভাই সব, ওই মায়ের কে ওই এখন পর্যন্ত এক রাউন্ডও নিতে পারে নাই গাইস, এটা কোনো কথা? হা হা হা, হাম তো পুরো প্লেয়ার হ্যাঁ না ভাই। কি মারে ভাই বোম ভাই, আগে বোম টম মায়ের অবস্থা খারাপ করে দিতেছে, তো কানা বানায় ফেলাইবো ভাই। এবার আমার মাঝে দিব, এবার আমার মারে দিব শিওর। আচ্ছা আবার আটকে গেছে, আবার আটকে গেছে, মারো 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 মার, আরে সোনিয়া, আরে মারে দিছে, যা বেড়া মারে দিছে ভাই।
ইমোট মারতেছে ভাই, সবাই ইমোট মারে ইতারা ভাই, এটা ইমোট মারো কেন ভাই? আমি ভাই বট মানুষ দেখে ইমোট মারবা? দাঁড়াও এখন তোমার আমি আরো সুন্দর করে ইমোট মারাম, দাঁড়াও। কি পিস্তল নেই? আচ্ছা উড পিকার নেবো। হ্যাঁ উড পিকার দিয়ে, উড পিকার দিয়ে এখন শর্টে মারো। এখন উড পিকার দিয়ে শর্ট রেঞ্জে মারু কয় কেমনে মারে আমি দেখি একটু। উড পিকার দিয়ে আমার শর্ট রেঞ্জে কেমনে মারে আমি একটু দেখি। এই যে এই যে এই যে আমি এখন গ্লোয়াল ফেলবো একটা, এই দিক দিয়ে পলাবো, দৌড় চালু করে দেবো, এখানে থাকবো, নিচে যাবো, এন্ড এন্ড বুম, আবারও মারি দিছি গাইস। চলো আবার দেখা যাক, এবার ভাই বস খাই দিমু, বস খাই দিমু। রাউন্ড এক রাউন্ড নিচে ভাই, এটা কোনো কথা ভাই? কি খেলা ভাই ভাই। আরে বড় আটকে, আরে আটকে যা, এমনি গোছায় পারবো না ভাই। আও এখানে আও, আমি দাঁড়ায় থাকি, বইয়া থেকে বইয়া। আচ্ছা ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে আসো। এখানে আমার ক্যারেক্টার চার্জ হো ভাই, দ্রুত চার্জ হো। দাঁড়ায় আছে কেমনে? এদিকে আসছে, এদিকে আসছে। ক্যারেক্টার চান্স, ক্যারেক্টার চান্স হয়ে গেছে আমার, ক্যারেক্টার চার্জ হয়ে গেছে গাইস। এখন শুধু ছাড়ার পালা। এই ছাড়ে দিছি। এন্ড বুম বুয়াই ভাই, ওরে করে হিট মারছি গাইস। গাইস আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। আমরা কিন্তু অবশেষে তার এক পাই কি ভাই ওয়ান ফাইভ হারাই দিছি গাইস, পোলায় পুরাই রেগে গেছে ভাই। যাই হোক গাইস, তাকে কিন্তু আমরা দেখতেই পারলাম কিরকম করে মারলাম। তো গাইস তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাই দেবা। আর গাইস তোমরা এরকম ভিডিও আমি তোমাদেরকে আরো দিব, বাট তোমাদেরকে কিন্তু গাইস সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে, না হলে কিন্তু ভাই ভিডিও বানানোর ইচ্ছা মানে সেরকম একটা থাকে না যদি লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট না আসে তোমাদের। সো এইটুকুই আশা করবো যে তোমরা সবাই লাইক করবা এবং সাবস্ক্রাইব করে দিবা। সো আজকের জন্য এটুকুই গাইস, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।